কোনো লক্ষণ ছাড়াই, পূর্ববর্তী কোনো লক্ষণ ছাড়াই মুরগি মারা যেতে পারে। মুরগি মারা যাওয়ার পর মুরগির মুখ ঝুঁটি নীল রঙের হয়ে যাবে। ওরা খাওয়া দাওয়া কমিয়ে দিবে, একদিকে ঝিমিয়ে বসে থাকবে, মানে অসুস্থতা দেখা দেবে শরীরে। তারপর মুরগির পালকগুলো অমসৃণ হয়ে যাবে, উস্কো খুস্কো দেখা দেবে। তারপরে অস্বাভাবিকভাবে শ্বাস নিতে শুরু করবে। মুরগি মনে করেন ঠান্ডা লাগলে যেরকমভাবে শ্বাস নেয় ওরকমভাবে শ্বাস নেবে। মুরগির ঝুঁটি বেগুনি কালার হয়ে যাবে, চেহারার কালার, মুখ চোখ ফুলে যাবে। তারপর ডিম পাড়া মুরগির ডিম পাড়ার প্রোডাকশন কমে যাবে, বন্ধ হয়ে যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে নরম খোসাযুক্ত ডিম পারে, মানে আপনার চোকলা ছাড়া আর কি, পাতলা চামড়াওয়ালা ডিম পারবে। পা লালচে হয়ে যাবে বা নীল হয়ে যাবে। চোখ মুখ এরকমভাবে ফুলে যাবে, শ্বাসনালীতে ইনফেকশন হবে, হা করে শ্বাস নেবে। সবুজ পাতলা পায়খানা হবে, কিছু কিছু সময় শুধু পাতলা পায়খানা হতে পারে। এই লক্ষণগুলোর মধ্য থেকে যে কোনো একটি লক্ষণ দেখা দিলেই বুঝবেন যে আপনার খামারে বার্ড ফ্লু রোগটি আক্রমণ করেছে।